হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের সামনে আজকে যে কন্ট্রোলারটি নিয়ে এসেছি এটি হচ্ছে এক্স এইচ এম চারশো বাহান্ন এর একটি পূর্ণাঙ্গ কন্ট্রোলার। এটির সাথে light holder, power cord, sensor, humidity line এবং একটি ডিসি ফ্যান সংযুক্ত করা থাকবে, অর্থাৎ পূর্ণাঙ্গ রেডি অবস্থায় এই কন্ট্রোলারটি আপনারা পাবেন। আপনারা যখন নেন এটার এই প্যাকেজ আকারে এইভাবেই থাকে। তো এটি আপনাদেরকে খুলেও দেখাচ্ছি এবং এটা টেস্ট করেও দেখাবো আপনাদেরকে। তো আপনারা যখন প্যাকেট থেকে খুলবেন তখন এভাবেই থাকবে, ইনটেক অবস্থায় পাবেন। তো এটি প্রথমে আপনারা উপর দিয়ে যে ইনটেক মোড়ক থাকে পলিথিনটা, এটি কেটে আপনারা সকল তারগুলা বের করে নেবেন। প্রত্যেকটি তারই কন্ট্রোলারের সাথে সংযুক্ত করা, দুই গজ তার দিয়ে সংযুক্ত করা আছে। তা প্রথমে আপনারা এভাবে উপরের পলিথিনটা খুলে নেবেন। তো আমরা আপনাদের প্রত্যেকটি অংশ আমরা কিভাবে আপনারা খুলবেন, কিভাবে এটা টেস্ট করবেন, এগুলো আমরা দেখিয়ে দিব। তো প্রত্যেকটি কিন্তু এক্স এইচ এম চারশো বাহান্ন কন্ট্রোলার আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যত সংখ্যক চাবেন ইনশাআল্লাহ আমরা প্রত্যেক দিনে তত সংখ্যকই অর্ডার সাপ্লাই দিতে পারবো। এবং সরাসরি আপনারা আমাদের এই শোরুম থেকে এসে দেখে নিজে টেস্ট করে বা পরিচালনা যে প্রশিক্ষণ সেটি নিয়েও আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো এটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিউমিডিটি লাইন, এটি সেন্সর, এটি দেখতে পাচ্ছেন সেন্সর, হিউমিডিটি এবং টেম্পারেচার যে সেন্সর, এটি এটি হোল্ডার। এছাড়া এর সাথে একটি টু পিন প্লাগও পাবেন, যেটি দুইশো বিশ ভোল্ট এর বিদ্যুৎ লাইনে সংযোগ দিতে হবে। তো এর প্রত্যেকটি তার মূলত এভাবে দেওয়া থাকে সম্পূর্ণ সেটিং অবস্থায়, অর্থাৎ আপনারা এই কন্ট্রোলারটি নিয়ে ডাইরেক্ট আপনারা একটি ইনকিউবেটর বডিতে ব্যবহার করতে পারবেন এবং খুব সহজেই। প্রত্যেকটি লাইন আমরা করে দিয়েছি এবং এর সেটিংটাও রেডি করে দিয়েছি, অর্থাৎ নিয়ে আপনারা ইনকিউবেটর বক্সে ব্যবহার করতে পারবেন। একটি ইনকিউবেটরের যে তাপমাত্রা, যে আর্দ্রতার প্রয়োজন সেটি আমরা এতে সেট করে দিয়ে রেখেছি, যার কারণে আপনাদের কোনো সেটিং পরিবর্তন করতে হবে না। তো আমরা হিউমিডিটি লাইন সহ আপনাদের একটু চেক করে দেখাবো। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটি বিষয় বলে রাখছি, হিউমিডিটি এই লাইনটিতে আপনারা হিউমিডিটি বা হিটার যে কোনোটি ব্যবহার করতে পারেন। এর জন্য এই ডিভাইসটা আমরা আলাদা রেখেছি, প্যাকেজের অন্তর্ভুক্ত নয় হিউমিডিটি ফায়ারটি। তো আপনারা এই হিউমিডিটি ফায়ার অথবা হিটার যে কোনোটি ব্যবহার করতে পারেন। আমরা আপনাদের সুবিধার্থে এখানে হিউমিডিটি ফায়ারটি ব্যবহার করে দেখাবো। তো এভাবে প্রথমে আপনারা যে অতিরিক্ত যে দুটি তার বের করে দেওয়া থাকবে সে দুটি তার আপনারা হিউমিডিটি ফায়ার ব্যবহার করলে হিউমিডিফায়ারের ট্রান্সফরমারের সাথে তার দুটি সংযোগ করে টেপ দিয়ে মুড়িয়ে নেবেন। এভাবে মুড়িয়ে নেবেন আপনারা। তারের সংযোগটি এভাবে খুব সাবধানতার সহিত আপনারা করে নেবেন। তা দেখতে পাচ্ছেন এখানে আমরা তারের সংযোগটি রেডি করে নিয়েছি। তার এছাড়াও আপনারা কিন্তু এর সাথে একটি ম্যানুয়াল পেপার পাবেন, একটি ইনকিউবেটর পরিচালনার জন্য এ টু জেড এখানে লেখা থাকবে। এটিতে ইনকিউবেটরের ডিম বসানোর প্রথম দিন থেকে লাস্ট দিন পর্যন্ত কি করতে হবে, কোন সময়ে কি করতে হবে, সব কিছু বিস্তারিত লেখা আছে। তো আমরা ইনকিউবেটর এর কন্ট্রোলারটি চেক করার পূর্বে প্রথমে এই হিউমিডিটি ফায়ার পানির ভিতরে ডুবিয়ে দিব। দেখুন আমরা ডুবিয়ে দিচ্ছি ফায়ারটি। আপনারা ডুবিয়ে দিয়ে এরপরে লাইন দিবেন এবং যে হোল্ডারটি আছে হোল্ডারটিতে আমরা একটি হোল্ডার একটি লাইট সংযোগ দিয়ে দিচ্ছি বা লাইটটি লাগিয়ে নিচ্ছি। এখন আমরা এটি টেস্ট করব। এখন আমরা বিদ্যুৎ সংযোগটি দিয়ে দেওয়ার পরে দেখুন লাইটটা জ্বলতে শুরু করেছে এবং সঙ্গে সঙ্গে হিউমিডিটি ফায়ারও চলতে শুরু করেছে। তো এভাবে আপনার ইনকিউবেটরে যখন হিউমিডিটি এর প্রয়োজন হবে তখন কিন্তু হিউমিডিটি ফায়ার চলবে এবং যখন তাপের প্রয়োজন হবে তখন লাইটটা চলবে। এই ইনকিউবেটর কন্ট্রোলারটি দিয়ে আপনি ছয়শো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, অর্থাৎ একশো ওয়াটের ছয়টি লাইট একত্রে জ্বালাতে পারবেন। এক্ষেত্রে প্রায় এক হাজার ডিম আপনি একটি ইনকিউবেটর এ ধরনের কন্ট্রোলার দিয়ে এক্স এইচ এম চারশো বাহান্ন কন্ট্রোলার দিয়ে এক হাজার ডিম পর্যন্ত আপনি ফোটাতে পারবেন একই সাথে। তো দেখুন এখানে কিন্তু আপনার তাপমাত্রা বাম সাইডে তাপমাত্রায় এবং ডান সাইডে হিউমিডিটি দেখাচ্ছে। এখন দ্রুত আপনার তাপমাত্রা উঠে উঠে যাচ্ছে এবং লাইটটা কিন্তু অটোমেটিক্যালি অলরেডি বন্ধ হয়ে গেছে। আবার যখন তাপমাত্রা কম হয়ে যাবে তখন লাইটটি জ্বলে উঠবে। তো এভাবে আপনার ইনকিউবেটরের ভিতরে সকল সময় সব সময় তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে এবং আর্দ্রতাও নিয়ন্ত্রণ করবে। এখন আপনাদেরকে আর্দ্রতা পরীক্ষা করে দেখাচ্ছি। দেখুন আমরা হিউমিডিটি ফায়ারের উপরে সেন্সরটি ধরেছি যাতে দ্রুত আর্দ্রতা বৃদ্ধি পায়। এটা কিন্তু ইতিমধ্যে পঞ্চান্ন পয়েন্ট সেভেন হয়ে গেছে। দেখুন দ্রুততার সাথে আর্দ্রতা বেড়ে যাচ্ছে। আমরা লিমিট সেট করে দিয়েছি পঁয়ষট্টি, অর্থাৎ পঁয়ষট্টি হলে হিউমিডিটি ফায়ার বন্ধ হয়ে যাবে, এভাবে সেট করে দিয়েছি কন্ট্রোলারটিতে। আমরা জানি প্রথম তিন দিন আগ পর্যন্ত, ডিম ফোটার তিন দিন আগ পর্যন্ত আপনার হিউমিডিটি ফায়ার পঁয়ষট্টি পর্যন্ত রাখা লাগে। তো দেখুন পঁয়ষট্টি যখনই হয়ে গেছে তখন কিন্তু হিউমিডিটি ফায়ারটি বন্ধ হয়ে গেছে, অটোমেটিক্যালি এটা বন্ধ হয়ে গেছে। এবং যখনই পঞ্চান্ন এর নিচে আসবে, হিউমিডিটি পঞ্চান্ন এর নিচে আসবে, তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার হিউমিডিটি ফায়ারটি চলা শুরু করবে। তো দেখুন আমরা আবার হিউমিডিটি সেন্সরটি বা টেম্পারেচার সেন্সরটি লাইটের নিচে দিয়ে দিচ্ছি দ্রুত তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার জন্য এবং হিউমিডিটি হ্রাস করার জন্য। তো দেখুন অলরেডি কিন্তু সাতান্ন নেমে এসেছে এবং পঞ্চান্ন নেমে এসেছে। পঞ্চান্ন এর নিচে চলে আসলে দেখুন পঞ্চান্নের নিচে আসার সাথে সাথে কিন্তু আবার হিউমিডিটি ফায়ারটি চলতে শুরু করেছে এবং লাইটও সাঁইত্রিশ এ পৌঁছ সাঁইত্রিশ পয়েন্ট এইটে পৌঁছানোর সাথে সাথে লাইটটি অফ হয়ে গেছে। তো এই ইনকিউবেটর কন্ট্রোলারটিতে আপনারা পাবেন এক বছরের বিক্রয়োত্তর সেবা বা এক বছরের ওয়ারেন্টি। তো এটি আমাদের নিকট থেকে আপনারা অর্ডার করে অনলি চব্বিশ ঘন্টার মধ্যে বুঝে নিতে পারেন এই এক্স এইচ এম চারশো বাহান্ন এসি কন্ট্রোলারটি। এই কন্ট্রোলারগুলোর এসি ডিসি সিস্টেম এর কন্ট্রোলারও আপনারা আমাদের নিকট থেকে পাবেন, কেননা এখন গরমের সময় যাদের লোডশেডিং এবং আইপিএস এর সমস্যা রয়েছে তারা এসি ডিসি কন্ট্রোলার নিয়েও আপনারা চালাতে পারেন। তো এর মূল্যটা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে এর মূল্যটা দেখে নেবেন। আমরা সরাসরি মূল্যটা বলি না, কারণ অনেক সময় এর দাম ওঠানামা করে এজন্য। তো বন্ধুরা, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য এবং খামার সংক্রান্ত বিভিন্ন পরামর্শের জন্য। আরও নেক্সট ইনশাল্লাহ আমরা হাজির হব খামার সংক্রান্ত নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। তো সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে আজ শেষ করছি। আর অবশ্যই আমাদের শোরুমে এসে আপনারা ইনকিউবেটর বিষয়ে যে কোনো পরামর্শ নিতে পারেন। এই কন্ট্রোলারটির সাথে আপনার ইচ্ছা করলে এ ধরনের হিটারও ব্যবহার করতে পারেন। হিটারটি আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা এ ধরনের হিটারও হিউমিডিফায়ারের পরিবর্তে এ ধরনের হিটারও ব্যবহার করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঁঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে আপনি যে কোনো পণ্য অর্ডার করে অনলি চব্বিশ ঘন্টার ভিতরে আপনি নিজ জেলা থেকে বুঝে নিতে পারেন এবং পণ্য বুঝে নেওয়ার সময় মূল্য পরিশোধ করবেন। তো সকলের সুস্থতা কামনা করে আবারও শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।